আপনি কি আমেরিকায় ঘুরতে যেতে চান বা আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে চান? তাহলে আপনাকে প্রয়োজন একটি ইউএস ভিজিটর ভিসা, বিউ। এই ভিসা পাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল ইন্টারভিউ। ইন্টারভিউটি সাধারণত মাত্র সাত মিনিটের হয়। এই কয়েক মিনিটের মধ্যে আপনাকে মনোযোগ আকর্ষণ করা খুব জরুরি। আত্মবিশ্বাসের সঙ্গে স্পষ্ট এবং সত্য কথাগুলো বলতে হবে। প্রথম প্রশ্ন হতে পারে, আপনি কেন আমেরিকায় যেতে চান? এখানে আপনি বলতে পারেন, ভ্রমণের জন্য বা পরিবারের সঙ্গে দেখা করতে। পরের প্রশ্নটি হল, আপনি আমেরিকা কোথায় যাবেন? শহরের নাম বলুন, এমন নিউ ইয়র্ক, লস এঞ্জেলস বা অন্য কোনো জনপ্রিয় স্থান। অন্য একটি প্রশ্ন হবে, আপনি বাংলাদেশে কি করেন? আপনার চাকরি বা ব্যবসার বিষয়ে সংক্ষেপে বলুন এবং প্রয়োজন হলে অফিস আইডি বা ব্যবসার লাইসেন্সও সঙ্গে নিন। এখন আসুন আলোচনা করি, আপনার ট্রিপকে স্পন্সর করছে। যদি আপনি নিজেই খরচ বহন করেন, তাহলে তা পরিষ্কার করে বলুন। তবে যদি কেউ আমেরিকা থেকে খরচ দেয়, তাহলে ব্যাংক স্টেটমেন্ট বা ইনভাইটেশন লেটার দেখাতে হতে পারে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনি বাংলাদেশে ফিরে আসবেন? এটি নিশ্চিত করতে হবে যে আপনাকে দেশে ফিরে আসতে হবে। আপনার পরিবার, চাকরি বা জমির কাগজপত্র দিয়ে আপনার স্ট্রং টাইজ দেখাতে হবে। চলুন কিছু বোনাস টিপস জেনে নিই। পরিপাটি পোশাক পরুন, চোখ চোখ রেখে কথা বলুন এবং মুখস্থ স্বাভাবিকভাবে উত্তর দিন। ভিডিওটি যদি উপকারে এসে থাকে, তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।